كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের আরিশের দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে যাচাই করে বাছাই করে অত্যন্ত পছন্দ মোহাব্বত করে ভালোবেসে আল্লাহ তাআলার ফরজ হুকুম জুমার নামাজ আদায় করার জন্য তার পবিত্র ঘর মসজিদে আসার মতো তৌফিক দান করলেন, সেজন্য শুকরিয়া আদায় করি। সকলে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে মহান মালিক আমাদেরকে মুসলিম ধর্মে পাঠিয়েছেন, আল্লাহর কাছে চাওয়া ব্যতীত, সেজন্য আবার আমরা শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। একটি মাত্র বাক্য, যে বাক্যের মাধ্যমে মানুষের জান্নাতে যেতে পারে, আর একটি বাক্য অস্বীকার করার কারণে চিরকালের জন্য জাহান্নামে চলে যায়। সেই বাক্যটি কি হয়? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথাটা যারা বলে, যারা বিশ্বাস করে, তারা যাবে কোথায়? জান্নাতে। আর এই কথাটা যারা অবিশ্বাস করে, অস্বীকার করে, তারা কোথায় যাবে? হতে পারে তাদের জীবন অনেক ভালো কর্ম, যেমন হিন্দুর অনেক ভালো কাজ করে না, অনেক ভালো কাজ করে, এরপরেও তারা চিরকালের জন্য জাহান্নামে যাবে। কারণ কি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই বাক্যটাকে তারা বিশ্বাস সম্পূর্ণভাবে করে না। আর যারা বিশ্বাস করে তারা একদিন না একদিন কি করবে? দাখালাল জান্নাত, জান্নাতে প্রবেশ করবে। এই কালিমা এত দামি, শুধুই যে জান্নাত জাহান্নাম পার্থক্য করে দেয় বিষয়টা এমন নয়। এই সপ্তাহে এই হাদিসটা জানলাম, এই হাদিসটা জানতে 1130 টাকা খরচ হয়েছে। তো যাই হোক, মানে আল্লাহ মিলাই দেয় যা কিছু। হাদিসটা কি, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মুসলমান, আমার ধারণা আপনারা হয়তো আগে জানতেন না, আমিও জানতাম না, জানলাম কিছুদিন আগে, যে কোনো মুসলমান যখন ইয়াকিনের সাথে বিশ্বাসের সাথে বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নবীজি বলেন তখন তার মুখ থেকে দুটি সাদা ডানা বিশিষ্ট একটা ফেরেশতা বের হয়, সুবহানাল্লাহ। এবং দুটি ডানা এমন, দুটোই তো সাদা, ইয়াকুত পাথর দ্বারা যেটা বানানো হয়েছে।
আর একটি ডানা পূর্ব দিকে আর একটি ডানা পশ্চিম দিকে রয়েছে। একটা ফেরেশতা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই বাক্যটা যখন বলে কি হয় ভাই? মুখ থেকে একটা ফেরেশতা বের হয়, যে ফেরেশতা কয়টা ডানা? দুইটা ডানা। দুইটা ডানা কেমন? সাদা, তাও আবার ইয়াকুত পাথর দ্বারা সেটাকে কি করা হয়েছে? মতি দিয়ে সাজানো হয়েছে। আর ডানা দুটো বিস্তার বা কতটুকু প্রশস্ত? একটা ডানা পশ্চিম আর একটা ডানা পূর্ব দিকে। বের হয়ে সাথে সাথে উপরের দিকে সে ফেরেশতা চলে যায়। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, সপ্তম আকাশ ভেদ করে, সাত আকাশের উপর সমুদ্র সাগর, সেই আকাশ ভেদ করে আরো সে চলে যায়। আরো সে সেই মালিকের দরবারে যাইয়া ওই ফেরেশতা বলতে থাকে মৌমাছির মতো। কিসের মতো? মৌমাছির মতো গুনগুন করে। কি করে? আল্লাহর কাছে ওই ব্যক্তির জন্য ক্ষমা চাইতে থাকে। শুনছেন আগে? তো ওই আরশ বহনকারী যে ফেরেশতা আটজন, ওয়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াউমাইযিন সামানিয়া। আল্লাহ সূরাতুল মাআরিজ বলেন আল্লাহর যে সিংহাসন আটজন ফেরেশতা এই কাঁধে বহন করে রেখেছে। ওই ফেরেশতারা তারা বলতে থাকে, ভাই একটু স্থির হও, তুমি একটু থামো। সে থামে না। তো বলা হয় সে কিয়ামত পর্যন্ত এইভাবে আল্লাহর দরবারে। শুধু তাই না, ওই ফেরেশতারে আল্লাহ 70টা মুখ দিয়েছে। কয়টা মুখ? 70টা মুখ দিয়ে আল্লাহর কাছে ওই ব্যক্তির জন্য ক্ষমা চাইতেই থাকে। তো চাবে কয়দিন? এক সপ্তাহ, এক মাস, একদিন না, কিয়ামত পর্যন্ত ওই ব্যক্তির জন্য ক্ষমা চাইতে থাকবে। নবীজি বলে ফলাফল কি? কিয়ামতের মাঠে ওই ব্যক্তির নিয়া পুল সিরাত পার হইয়া আল্লাহ তাআলা তাকে জান্নাত পার করে। ওই কালিমা, ওই ফেরেশতার কালিমাটা, ওই কালিমা মানে ওই ফেরেশতারা ওই ব্যক্তিকে নিয়ে পুল সিরাত পার হয়ে চলে যাবে। তাই জন্য জাহান্নামেও যারা মুমিন তাদের নূরকে ভয় পায়, আল্লাহর নূরকে ভয় পায়। জাহান্নাম একদিন বলে, আল্লাহ আমার যে আযাব, আমার যে কষ্ট তুমি দিছো, ভয়াবহ আগুনের শাস্তি, এটা থেকেও তাপ বা ভয়ঙ্কর শাস্তি কিছু আছে? ভয়ঙ্কর আছে? হ্যাঁ আছে। এটা কি? বা মুমিনের দিলের নূর যেটা আমি দান করেছি। বা প্রমাণ কি? বা ওই মুমিন যখন পুলসিরাত পার হবে তার ইমানের নূরে, ইমানের নূরে, ইমানের পাওয়ারে পার হবে, তখন একটা নূর হবে, আলো হবে। ওই আলোর পাওয়ার এত যা জাহান্নামের আগুনের তাপ থেকেও বেশি। ওই পাওয়ার দিয়ে পুলসিরাত যখন পার হবে, জাহান্নাম কবে তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি তুমি পার হও, আমার সহ্য হচ্ছে না। তার মানে জাহান্নামও মুমিনের কাছে হার মেনে যাবে। এত পাওয়ার কোন বাক্য? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু তো যাই হোক, তো এই কালিমা এতটা দামি, কিন্তু এই কালিমা আমার এই ছোট্ট গবেষণা বা ছোট্ট জানা মতে দিন যেদিকে আমাদের বাংলাদেশ আগাচ্ছে, আমার মনে হয় না সামনের থেকে ওপেন ভাবে এরকম লা ইলাহা ইল্লাল্লাহর কথা স্পষ্ট ভাষায় বলার মতো আর মনে হয় বেশি দিন থাকবে না। আপনারা হয়তো অনেকে অবগত, ওলাম আলেম নবীদের যে কাজটা, সেই কাজটা কাদের ভাই? আলেমদের। নবীদের কি কাজ ছিল? মানুষকে সচেতন করা এবং জান্নাতের দিকে ডাকা, জাহান্নাম থেকে বাধা দেওয়া। ঠিক ওলামায়ে কেরাম ওয়ারিস নবী, তাদেরও কাজ একটাই। তো সেই হিসাবে এই মেম্বারের আমানত হিসাবে কিছু কথা বলছি, যেগুলো আমি যেন আপনার ঘুমটা যাতে ভাঙে, ঘুমটা যদি না ভাঙে বা ভাঙতে দেরি হয়, ফিলিস্তিনে যে দশা হবে, চীনের ওই ঘরে যে অবস্থা হয়েছে, ঠিক এই বাংলায় সেই অবস্থান হয়ে যাবে। সেটা কি আপনারা কয়েকদিন আগে জানতে পেরেছেন যে ডক্টর ইউনূস তিনি জাতিসংঘ নামে একটা অফিস, আমেরিকার একটা সংস্থা যেটা খুলতে যাচ্ছে বা খোলার অনুমতি অটোমেটিক দিয়েছে। তো হুজুর, অফিস করলে সমস্যাটা কি? সংক্ষেপে যদি বলি, ওই অফিস যে কটা রাষ্ট্রে, যে কটা দেশে খুলছে, 16টা রাষ্ট্রে, কয়টা রাষ্ট্রে খুলছে যতটুকু আমি জানতে পারছি 16টা রাষ্ট্রে খুলছে। প্রতিটা রাষ্ট্রে গৃহযুদ্ধ লেগে আছে, হাঙ্গামা মারামারি শুরু হয়ে গেছে। এই অফিস যে সমস্ত রাষ্ট্রে আছে, কয়টা রাষ্ট্রে ভাই? 16টা রাষ্ট্রে। আর 16টা রাষ্ট্রে খুব খারাপ অবস্থা আছে। এর ভিতরে একটা হলো ফিলিস্তিন। তারা চোখের মধ্যে পট্টি বেঁধে কানে তুলা করে ফিলিস্তিন মাঠ দেখছে, কিন্তু কোনো বাধা তারা, নাম কি? মানবাধিকার। মানবাধিকার মানে মানুষের যেটা অধিকার সেটা তারা নাকি আদায় করে দেয়। অথচ আপনার বর্তমানেও দেখবেন 30 দিন 40 দিন যাবত তাদের কোনো খাবার নাই। বিভিন্ন রাষ্ট্র দিকে তারা খাবার পাঠাচ্ছে, গাড়ি সিরিয়াল হয়ে গেছে, কিন্তু খাবার ঢুকতে দেয় না। ওই জাতিসংঘ যে মানবাধিকার অফিস সংস্থা, ওই ফিলিস্তিনেও আছে, থাকার পরেও কোনো বাধা দিচ্ছে না। এর মানে কি? ডাল মে কুছ কালা হায়, উপরে দিয়ে ফিটপাট, নিচদা সদরঘাট। সেজন্য ফিলিস্তিন বোঝে নাই, বাংলাদেশের মানুষও যদি না বোঝে, সবাই যদি নিজেকে নিয়ে ভাবতে থাকে, তাহলে তাদের মতো পরিণতি আমাদের হইতে আর দেরি। সবাই যার যার নিয়ে যদি ব্যস্ত থাকে। ফিলিস্তিনের ইতিহাস আপনাদেরকে বলেছিলাম বিগত কয়েক মাস আগে যে তাদের ইতিহাস কি, এইভাবে নির্যাতিত হওয়ার পিছনে কারণ কি ছিল? তাদের দেশে এই ইসরায়েলদের জমি, অল্প টাকার জমি বেশি দামে তারা বিক্রি করতো আর তাদেরকে তারা থাকতে দিত। এভাবে ধাপে ধাপে তাদের সংখ্যা বাড়ে, অবশেষে তারা যায় ওই ফিলিস্তিনের উপরে হামলা করে। ঠিক তদ্রূপভাবে ওই সিস্টেমে আমেরিকার একটা সংস্থা এই বাংলাদেশে খুলতেছে অফিস, সে অফিস খুলবে, তাদের বিভিন্ন যে ক্ষতিগুলো আমরা স্পষ্টভাবে বিভিন্ন রাষ্ট্রে দেখতে পাচ্ছি, চোখের সামনে ফিলিস্তিন আমার আছে। তাদের অন্যরকম থিওরি হলো মানবাধিকার সমকামিতা। কি কামিতা?
যে সমকামিতা এটা একটা মানবাধিকার। একটা মানুষ চাইলে একটা পুরুষ হয়ে একটা পুরুষের সাথে খারাপ কাজ করতে পারে, এটা তার একটা থিওরি, এটা তার ইচ্ছা, এটা তার ইচ্ছা, চাইলেই করতে পারে। আসলে কি চাইলেই করতে পারে? এটা কোনো মানুষের স্বভাব। আরে কুকুরের তো এই স্বভাব নেই। কোনো কুকুর কি একটা বেটা কুকুরের কাছে যায়? বলেন যায়? কিন্তু তারপর আমরা দেখতে পাচ্ছি তারা বলতেছে কি, পুরুষ হয়ে পুরুষের কাছে যেতে পারবে, মেয়ে হয়ে আর মেয়েকে বিবাহ করতে পারবে, খারাপ কাজকর্ম করতে পারবে। এটার জন্য যত বেনিফিট টাকা ইনভেস্ট করা দরকার তারা করবে, এবং এটার বিপক্ষে যারা কথা বলবে তাদেরকে গুম করে দেওয়া হবে, নাই করে দেওয়া হবে, অথবা তাদেরকে জঙ্গি হিসাবে সাব্যস্ত করা হবে। ও মেরে ভাই, বুঝতে যদি আমরা দেরি হয় আমাদের অনেক ক্ষতি হয়ে যাবে। হুজুর কি, যার যার জায়গা থেকে আমাকে প্রতিবাদ করতে হবে, নতুবা সবাই একসাথেই ডুবতে হবে, নতুবা বাঁচার কোনো উপায় থাকবে না। সেজন্য বিপদ দিন যত যায় ফিতনা তত বাড়তেছে, খুব বাড়তেছে। আমি আপনি যদি শুধু নিজেকে নিয়ে ভাবতে থাকি তাহলে সবাই আমরা কি হব? ক্ষতিগ্রস্ত হব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যেভাবে প্রতিবাদ করা দরকার, যার যার জায়গা থেকে যেভাবে সচেতন হলে আমাদের বাংলাদেশ টিকে থাকবে, আমার ইসলাম ঠিক থাকবে, আমার আমল ঠিক থাকবে, সেইভাবে আমাদেরকে সচেতন হয়ে প্রতিবাদ করার মতো তৌফিক নসিব করেন। সকলে বলে আমিন। সম্মানিত হাজিরিন, আমরা আলোচনা করতেছিলাম যে মানুষের নেক আমল বরবাদ হয় কিভাবে। এক নম্বর আমরা বলেছিলাম শিরিক করলে, কি করলে ভাই? শিরিক করলে মানুষের কি হয়ে যাবে? নেক আমল নষ্ট হয়ে যাবে। উদাহরণস্বরূপ আমরা বলেছিলাম আল্লাহ তাআলা সূরাতুল জুমারের ভিতরে বলেন, লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুকা ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। আপনি যদি শিরিক করেন আল্লাহ তাআলা আপনার আমলকে ধ্বংস করে দিবেন, নষ্ট করে দিবেন এবং আপনি ক্ষতিগ্রস্তদের ভিতরে অন্তর্ভুক্ত হয়ে যাবেন। দ্বিতীয় আমরা বলেছিলাম যে কোনো মানুষ যদি কুফরি করে তাহলে তার ঈমান নষ্ট হয়ে যাবে। তৃতীয় নাম্বার আমরা বলেছিলাম কোনো মানুষ যদি দিনী কাজে বাধা দেয়, কি কাজে? দিনী কাজে, হতে পারে নামাজ কেউ বাধা দিল, ওয়াজ মাহফিল কেউ বাধা দিল, ভালো কাজ আপনি করতে যাবেন সেখানে যদি বাধা দেয়, আল্লাহ বলতেছেন তার আমল কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। ইন্নাল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ ওয়া শাকুর রাসূলা মিন বা'দি মা তাবায়্যানা লাহুমুল হুদা লা ইয়াদুরুল্লাহা শাইআ ওয়া সায়ুহবিতু আ'মালাহুম। তার আমলকে নষ্ট করে দেওয়া হবে যদি দ্বীনি কাজে কেউ বাধা দেয়। আল্লাহ অপর জায়গা বলেন ওয়া মান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ, তার থেকে বড় জালেম কে যে মসজিদের ভিতরে আল্লাহর স্মরণ হইতে বাধা দেয়। আল্লাহ স্মরণ করার বিষয় কি করে? বাধা দেয়। বিগত আমরা জানি কয়েক মাস আগে আমিও বাধা পেয়েছিলাম এই মসজিদে, হয়েছিল না? আমি তো সরকারের বিরুদ্ধে কথা বলি নাই, সরকারের কাজের বিরুদ্ধে কথা বলছিলাম, যে সমকামিতার বিষয়ে কথা বলছিলাম, আমাকে বাধা দেওয়া হয়েছিল।
এই বাধাটাই ইসলাম নিষেধ করে। বিভিন্ন মসজিদও সেম বাধাটা আসছে। এজন্য এই বাধা দেওয়া যদি কেউ দেয় তার এই আমল সব নষ্ট হয়ে যাবে আর তার ঈমান ও হুমকির ভিতরে চলে যাবে। তো কোনো দিনই কাজে বাধা দেওয়া যাবে? কিন্তু আমরা দিনই কাজে বাধা না দিলেও আমরা যারা সাধারণ মানুষ নামাজে বাধা দিই, কি করি? নামাজে বাধা কেমনে? ধাক্কা দিয়া না, মসজিদে বারান্দায় এসা দাড়িওয়ালা মানুষদেরকে নিয়ে গল্প করি, দাড়িওয়ালা জানলেওয়ালা মানুষদের নিয়ে গল্প করি। এভাবে অমুক হুজুর তমুক হুজুর যদি বারান্দায় গল্প করতে পারে, নামাজে নষ্ট হইলে হোক, তাহলে আমরা করলে সমস্যা কি? ভাই, আমি পাপ কাজ করলেও পাপ, আপনি পাপ কাজ করলেও কি? মসজিদে কথা বলা গুনাহ, বারান্দায় কথা বললে গুনাহ হবে না? হবে। আমার আপনার কেন যদি কারো নামাজে ডিস্টার্ব হয়, এটা কি ঠিক হবে? কিন্তু এই মসজিদে কি এটা হয়? এই মসজিদে আমল হয়? আল্লাহ মাফ করুক, রাগ করতেছেন, এটা আমাদের রোগ। কি রোগ? আমরা 5 মিনিট থাকি বারান্দায় এসে গল্প জুড়ে নিই। আর এমন এমন মানুষ গল্প করে, কি বলবো, কেউ বাবার বয়সী, কেউ কাকার বয়সী, কেউ আমার ওস্তাদ সমতুল্য, কারে কি বলবো। এই জন্য আমভাবে ব্যাপকভাবে বলতে চাই, আমার কথাটাকে আপনারা ওইভাবে নিবেন না, সংশোধনের জন্য বলতেছি যে আমার কথার একটা মসজিদে কথা বলাই ঠিক না, সেখানে আমার কথা বলার কারণে আরেক ভাই জিকির করতেছে, নামাজ পড়তেছে, তাদের যদি ডিস্টার্ব হয় মালিকের কাছে আমি কি জবাব দিব? মালিকের কাছে কি জবাব দিব? কথা বলা যাবে ভাই? মসজিদের ভিতরে হোক বাইরে হোক, 5 মিনিট আছে, 7 মিনিট আছে, 2 মিনিট আছে, আইসে একটু জিকির করি। জিকির না করে যদি কেউ বসে থাকে, হাদিস কি আসছে, কেউ নামাজের জন্য অপেক্ষা করা মানে সে নামাজের ভিতরেই কেমন জানি আছে। অর্থাৎ আপনি নামাজে দাঁড়াইয়ে যে সবটা পাবেন, আপনি নামাজের জন্য অপেক্ষা করে সেই সবটা পেয়ে যাবেন। আপনার জন্য ফেরেশতারা পাশে বসে দোয়া করে যে আল্লাহ এই ব্যক্তি নামাজের জন্য অপেক্ষা করতেছে, আপনি তাকে মাফ করে দেন। আপনার জন্য দোয়া করতে থাকে। কিন্তু আপনি যদি কথা বলেন, এই অফার কি আপনার জন্য থাকবে ভাই? সেজন্য বারান্দায় হোক আর ভিতরে হোক কথা বলা যাবে ভাই। আজকে থেকে প্রতিজ্ঞা করবো যে বাইতুল জান্নাতে মানে সুনাম ছড়াই দেবে এই মসজিদের মুসল্লিরা কখনো মসজিদের ভিতরেও কথা বলে না, বারান্দাও বলে না, দরকার হলে অন্য একটা জায়গায় যে তারা কথা বলে। পারবো তো ভাই ইনশাআল্লাহ? না রাগ করছেন, কষ্ট পাইছেন আমার কথায়? এটা সবার ভালোর জন্যই বলা হলো। তো এক নাম্বার, দিনই কাজে বাধা দেওয়া যাবে না। বিভিন্ন সময় মা বিয়া শাদিতে জোরে জোরে গান বাজানো হয়, ছোট ছোট বাচ্চারা ঘুমাইতে পারে না, সেই সময় আপনার ঘুম সুন্দর হয়, তখন তো আপনি বাধা দিতে যান না। আর মাহফিল যদি একটু দেরিতে হয় বা কোনো সময় কোনো মসজিদের ইমাম সাহেব যদি একটু মাইকে কিছু বলে বা একটু কেউ গজল একটু জোরে ছাড়ায়, তখন আপনার ছেলের এসএসসি পরীক্ষায় ডিস্টার্ব হয়, তখন আপনার বাচ্চার ঘুম হয় না। ঠিক আছে, আমি এটা সমর্থন করি না যে কারো ঘুম ডিস্টার্ব করে ওয়াজ মাহফিল চলুক, সেটা আমি সমর্থন বা ইসলাম করে না, কাউকে ক্ষতি করে দাওয়াতি কাজ চলবে। তাহলে কি গান বাজিয়ে এটা কি সমর্থন কোনোভাবে হবে? কই সেক্ষেত্রে তো আমি আপনি বাধা দেই না, সেটা বাধা দেওয়া আমার আপনি ইমানি দায়িত্ব সবার। কিন্তু আজব বিষয়, প্রতিটা মসজিদে যেখানে গিয়েছি আল্লাহর কোনো বান্দাকে ওইরকম দেখলাম না যে স্পষ্টভাবে যায় বলে যে বাবা গানটা বাজাইস না, গানটা বন্ধ কর, নিকা এটা একটা ইবাদত, আর নিকাহ নিসফুদ্দিন বলা হয়েছে, দিনের অর্ধেক বলা হয়েছে। কিন্তু বিবাহ যদি বাধা দিতে চাই, দাওয়াত তো ক্যান্সেল হয়ে যেতে পারে, এটা অনেকে ভাবে। আবার অনেকে ভাবে তার সাথে একটা আমার সম্পর্ক আছে, সম্পর্ক নষ্ট হতে পারে, বিভিন্ন চিন্তা ভাবনা করে। অথচ নবীজির হাদিস দেখে না, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ওয়া মান লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, যে তুমি জবান দিয়ে হাত দিয়ে বাধা দাও কোনো অপকর্ম দেখলে, যদি সেটা সম্ভব না হয় জবান দিয়ে বাধা দাও, নতুবা জবান দিয়ে না পারলা মনে মনে তুমি পরিকল্পনা করো কিভাবে এই অপকর্ম এই সমাজ বন্ধ করা যায়। কিন্তু এলাকার 100 জনের 99 জন মানুষ আমরা মুসলিম, কিন্তু এই ইমান লা ইলাহা ইল্লাল্লাহ যে বললাম এত সওয়াব, এটা কাদের জন্য? ওইরকম ইমানওয়ালাদের জন্য না, যারা কি করে এরকম খারাপ কাজে বাধা দেয়। তো আমি সামান্য গান বাজাই, এটা আমি বাধা দিতে না পারি, একটা তাসের ঘর বানানো হয়ে গেছে, ক্যারাম বোর্ডের ঘর বানানো হয়ে গেছে, সেটা বাধা দেওয়ার লোক নাই। জুয়া খেলতেছে ওপেন ভাবে, সেটা বাধা দেওয়ার লোক নাই। গান, আমি জাতিসংঘের বিষয়ে বাধা দেবো কিভাবে? তখন যারা সমকামিতা, ছেলে ছেলে বিবাহ, যেটা করার কারণে হযরত লূত আলাইহিস সালামের স্ত্রী শুধুমাত্র সমকামিতাকে সমর্থন করার কারণে আল্লাহ তাআলা ওই জাতিকে জমিনের সাথে দাবাই দিছে। তা আমিও তো তখন আমার চুপ থাকতে আমি বাধ্য হয়ে যাব, কারণ এই সামান্য বিষয় আমি বাধা দিতে পারি না। সেজন্য খারাপ কাজ দেখতে হলে আমাকে সুন্দরভাবে সাবলীল ভাষায়, মার্জিত ভাষায়, নরম ভাষায় আমাকে কি করতে হবে ভাই? বাধা দিতে হবে। আর কোনো ইসলামী কাজে, দ্বীনি কাজে বাধা দেওয়া যাবে না। যদি কেউ দেয় তার আমল নষ্ট হয়ে যাবে, আমল বরবাদ হয়। আর একটা কারণ হচ্ছে রিয়া। কি ভাই? রিয়া, অর্থাৎ লৌকিকতা। কোনো মানুষ যদি ইবাদত আল্লাহকে ব্যতীত অন্য কারোর জন্য করে, কোনো ভালো কাজকর্ম অন্য কারোর জন্য করে, তার আমল বরবাদ হয়ে যাবে। আল্লাহ বলতেছেন, মান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা নুওয়াফি ইলাইহিম আমালাহুম, যে ব্যক্তি দুনিয়া সৌন্দর্য চায়, সংক্ষেপে বলতেছি, আল্লাহ তারে বলতেছে আমি তারে সব দিয়ে দিই। উলাইকাল্লাযীনা লাইসা লাহুম ফিল আখিরাতি ইল্লান নার, কিয়ামতের মাঠে অর্থাৎ জান্নাত তাকে দেওয়া হবে না, অথবা কিয়ামতের মাঠে তার কোনো অংশ নাই জাহান্নাম ছাড়া। ওয়া হাবিতা মা সানাউ ফিহা ওয়া বাতিলুম মা কানু ইয়ামালুন, তার আমল যা করছে সব কাজ বাতিল হয়ে যাবে। যদি কি করে ভাই, লোক দেখানো কোনো মানুষ ইবাদত করে, মানুষকে দেখানোর জন্য, মানুষকে খুশি করার জন্য কেউ যদি দান করে, নামাজ পড়ে, রোজা রাখে, তাহলে কি হয়ে যাবে? তার নেক আমলগুলো বরবাদ হয়ে যাবে। আমাদের চুলা আমরা জ্বালাই কি দিয়ে ভাই?
প্রথমে কি করি? টাঙ্গি দিয়ে স্টার্ট করি, চুলা যখন আগুন বাড়ে তারপর কি দিই? লাকড়ি দিই। কিয়ামতের মাঠেও আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামটাকেও একটু আগুন বাড়ানো হবে, উদ্বোধন করা হবে তিন শ্রেণীর লোক দিয়ে। কয় শ্রেণী? এক শহীদ, দুই দানশীল, তিন আলেম কারি। কেন দানশীলকে জাহান্নামে দেওয়া হবে? দানশীল বলবে, আল্লাহ আপনি কেন আমাকে জাহান্নামে দিচ্ছেন? আমি তো দুনিয়াতে অনেক মানুষকে দান করতাম, মসজিদ মাদ্রাসায় দিতাম, এরপরও কেন আমাকে জাহান্নামে দিচ্ছেন? তখন বলা হবে, তুমি যত দান করতে মানুষের কাছ থেকে সুনাম পাওয়ার জন্য, আমার জন্য তুমি কিছুই করো নাই, আমাকে খুশি করার জন্য তুমি যেটা চেয়েছো সেটা তো পেয়েছো, মানুষ তো তোমাকে বাহবা দিয়েছে, মানুষ তো তোমাকে দানশীল বলেছে, অতএব তোমার জন্য এখন জাহান্নাম ছাড়া আর কিছুই নাই, যাও তোমার মাধ্যমে জাহান্নাম উদ্বোধন করা হলো। নাউজুবিল্লাহ। এরপরে কারি এই শহীদকে ডাকা হবে, সে বলবে, আল্লাহ আমি তো আপনার জন্য আমার জীবনটাই দিয়েছি, জীবন থেকে বড় কিছু তার নাই, ও তুমি তো জান দিয়েছো, মানুষ তোমাকে শহীদ বলবে, অতএব যাও তুমিও জাহান্নামে চলে যাও। ওই আলেম এবং কারিকে ডাকা হবে, তাকেও বলা হবে, আল্লাহ আমি তো মানুষকে এরকম মসজিদে বসে দিনে দাওয়াত দিতাম, মাদ্রাসা পড়াইতাম, দিন তাবলীগের কাজ করতাম, আমাকে কেন আপনি জাহান্নামে দিচ্ছেন? আল্লাহ বলবেন যে বান্দা তুই যা করেছিস মানুষ তোকে সম্মান করবে, মানুষ তোকে আলেম বলে ডাক দিবে, সবার আগে তোরে খাইতে দিবে, সবার আগে তোকে সম্মান করবে, তোরা আগে বাড়াই দিবে, বাসের সিটে আগে বসতে দিবে, ভ্যানের সামনে তোরে বসতে দিবে। এই সম্মানগুলো পাওয়ার জন্যই তুই সব কাজ করেছিস, যা তোর মাধ্যমে আমি জাহান্নাম উদ্বোধন করলাম। তাহলে এই তিন ব্যক্তি যে জাহান্নামে গেল ভাই, উদ্দেশ্য কি? তাদের নেক আমল করছে, কিন্তু কার জন্য করে নাই? আল্লাহর জন্য করে নাই, যার কারণে তার নেক আমল কি হয়ে গেছে? বরবাদ হয়ে গেছে। পরবর্তীতে কি, যে ব্যক্তি গোপনে পাপ কাজ করবে, কি করবে? গোপনে পাপ কাজ করবে, আল্লাহ তার নেক আমল নষ্ট করে দেবে। অনেক মানুষ আমরা নামাজ পড়ি, মোনাজাত ধরলে চোখে পানি পড়ে না, কিন্তু কোনায় যে কি করে আমরা জুয়া খেলি, গোপনে সুদে টাকা লাগাই, কেউ জানে না। আলেম, সেটা মাদ্রাসার প্রিন্সিপাল, দোকানে দোকানে পয়সা সুদে টাকা লাগাই দিচ্ছে, সবাই জানে বড় একটা হুজুর, অমুক মসজিদের ইমাম সাহেব, অমুক মসজিদের খতিব, কিন্তু পয়সা দিয়ে কি হচ্ছে? সুদে টাকা লাগাই দিচ্ছে দোকানে দোকানে যায় বিভিন্ন জায়গায়। মানুষ তো জানে সে একজন আলেম, মানুষ তো জানে সে একজন হাজি, সে একজন দানশীল, কিন্তু গোপনে ওই হুজুর কি করলো? সুদে টাকা এনে দিল। তার মানে গোপনে যত নেক মানে পাপ কাজ করবে, কিয়ামতের মাঠে নবীজি বলতেছে যে আমার একটা উম্মত কিয়ামতের মাঠে তাদের বিশাল একটা আমল নিয়ে আসবে, কিন্তু সব তিহামার মতো বলা হয়েছে, পর্বতের মতো সব নিয়ে আসবে, সেটা তাদের নস্যাৎ করে দেওয়া হবে। নবী সাহাবায়ে কেরাম প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ তারা কারা? তাই তারা হলো আমার ওই উম্মত যারা গোপনে পাপ কাজ করত। তারা কি করতো?
সবার সামনে ওপেন ভাবে ভালো কাজ, গোপনে পাপ কাজ করতে হবে। বলবো তাহলে ওপেন ভাবে করা যাবে, ওটা তো আরো বেশি খারাপ, ওটা তো অহংকারী প্রকাশ পাওয়া যায় যে আমি তাস খেলবো তো সমস্যা কি, হুজুরের সমস্যা কি, প্রত্যেক জুমায় খেলে এই কথা বলে সমস্যা কি, রূপক ভাই দোকানের পিছনে খেলবো সমস্যাটা কি, ওই যে তালতলা না খেওয়াঘাটের সাইডে আমি নৌকার সাইডে বাতাস খাবো আর তাস খেলবো, তো হুজুরের সমস্যা কি, হুজুরের বেতন তো ঠিক মতো আমি দিই, আর খাওয়ানো তো ঠিক মতো পাই, হ্যাঁ তো মাথা ব্যথা কেন ভাই? মাথা ব্যথা কেন? একটাই কারণ ভাই, আমিও জান্নাতে যাইতে চাই, আমি চাই আমার মুসল্লি ভাইরাও জান্নাতে যাও। তাস না খেললে আপনার জীবন নষ্ট হয়ে যাবে, বলেন, আপনার অনেক ক্ষতি হয়ে যাবে। জুয়া না খেললে অনেক ক্ষতি হয়ে যাবে। আমরা যারা সুদ না খাই আমরা কি বাঁচি না? আল্লাহ আমাদের খাওয়ায় না, তো একটু দূরে থাকা যায় না? আমরা যারা আমাদের ঘরে টিভি রাখি নাই, সিনেমা চালাই না, আমরা কি মরে গেছি? আমাদের ঘরে কি অনেক অশান্তি? ভাই, শান্তির জন্যই কথাগুলো বলা হচ্ছে। গোপনেও পাপ কাজ করা যাবে না, নেক আমল নষ্ট। আর ওপেন ভাবে করলে তো আরো, কারণ যারা ওপেন ভাবে পাপ কাজ করে তারা স্বাভাবিকভাবে তওবা করে না, হটকারী অহংকার আসে পড়ে। সর্বশেষ কোনো ব্যক্তির নেক আমল বরবাদ হবে যদি উপকার করে খোঁটা দেয়। কি করে? উপকার করে খোঁটা দেয়। হুজুরে দেখছো কেমনে কথা বললো, এর আমি আগের মাসে 500 টাকা যাওয়ার সময় হাদিয়ে দিয়ে গেলাম, তাই আমার বিরুদ্ধে কথা বলে, আমি দাঁড়িয়ে রাখি নাই, সে আমার বিষয়ে কথা বলতেছে। কেউ হুজুরের বেতনটা তো আমিই বাড়াই, হুজুর কিভাবে পারলাম আমি টাকনুর নিচে প্যান্ট পরি, এতে আমার বিরুদ্ধে কথা বলতে। ও ভাই, আপনার বিরুদ্ধে না, এটা আপনার পক্ষে। আপনি কবে বুঝবেন? আপনি যদি ভালো আমল করেন আপনি সুখী থাকবেন। আপনার পক্ষেই তো বললাম, বিরুদ্ধে কই বললাম, সাময়িক হয়তো কষ্ট হবে। এজন্য কোন বেড়াইতে আসে, এই তোরা না আগের বার তো ছেলের ভর্তি পরীক্ষা দিলাম, টাকা দিয়ে দিলাম, ফি দিয়ে দিলাম, এবার আবার জ্ঞান জ্ঞান করতেছিস কেন? তোর কাছে, তোর স্বামীর কাছে বললাম এটুকু করতে, কত কিছু না তোরে আমি খাওয়াইলাম, ছোট ভাই তোরে কত কিছু করলাম, বিদেশে পাঠাইলাম, আর তুই আমার ভুলে গেলি। বিভিন্ন সময় বিভিন্নভাবে আমরা কি করি, মানুষকে খোঁটা দেই। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা। হে মুমিনগণ, তোমরা তোমাদের আমলকে বরবাদ করিও না বিল মান্নি ওয়াল আযা, কষ্টদায়ক কথার মাধ্যমে অথবা খোঁটা দেওয়ার মাধ্যমে। তার মানে আমি আপনি যদি কাউকে খোঁটা দেই, আমার আমল নষ্ট করে কে দিবেন? তাহলে কাউকে খোঁটা দেওয়া যাবে? তো যাই হোক, আজকে যে আলোচনাগুলো করা হলো, একদম আমরা কি করলাম ভাই, যে আমাদের জাতিসংঘ যেটা হচ্ছে, আমরা যদি আশপাশ খেয়াল করি, এটা আমাদের জন্য একটা হুমকি, ইসলামের জন্য একটা হুমকি, আমাদের দেশের জন্য একটা হুমকি। যার যার জায়গা থেকে যদি আমি সচেতন হয়ে বাধা না দিই, প্রতিবাদ না করি, তাহলে এক সময় বিপদ সবার উপর আসবে, বাঁচার কোনো সিস্টেম থাকবে না। তখন চাইলেও আমরা ইসলামের পথে চলতে পারবো না, বাধা আসবে হাজার রকমের। এই এজেন্ডা যদি বাস্তবায়ন হয়ে যায়। 2 নম্বর আমরা বললাম গোপনে পাপ কাজ করা যাবে না। তৃতীয় নম্বর কোনো ভালো কাজে বাধা দেওয়া যাবে না। লৌকিকতা, যে কাজ করলে মানুষ খুশি হবে এরকম কোনো কাজ করা যাবে না। উপকার করে কাউকে খোঁটা দেওয়া যাবে না। এগুলো করলে কি হবে? নেক আমল নষ্ট হয়ে যাবে। আর সর্বশেষ যে কথা, আমার মাধ্যমে মসজিদে এসে কথা বলা যাবে না। মসজিদে 24 ঘন্টা 5 বার, আমরা 2 বার 5 বার আসি, বেশিরভাগই আমরা 3 বার আসি। 5 ওয়াক্ত নামাজি হাতে গোনা আছে একজন, কয়জন বা দুইজন, বেশি থেকে বেশি তিনজন পাই, কয়জন? এই বৃষ্টি যেদিন হয় আতঙ্কে থাকি। ওই জলিল হুজুর তিনি বললো যে আমি ডাইকে ডেকে বাইরে থেকে যাই নিয়ে আসি, একজনও নাই। জোরে নামাজ 1:30টায় পড়তে হয় 2:30টায়। তো আল্লাহ আমার এরকম হয় নাই, একজন হইলেও পাই। মসজিদের অবস্থা খুবই করুণ। আমাদের মসজিদে টিস্যু না থাকে মনে করে করুন, ওই আইপিএসে পানি না থাকলে সবাই মাথা নষ্ট, আল্লাহ কি অবস্থা মসজিদের, দেওয়াল ফাইটে গেছে, আল্লাহ ওই কমিটিকে বলো, উজুখানা নষ্ট কমিটিকে বলো। আরে ভাই এগুলো ছাড়াও তো তোমার আমার জীবন যাবে, কিন্তু মসজিদে যে মুসল্লি নাই এটা দ্বারা কেমনে হবে? এটা দ্বারা আমার সমাজে শান্তি আসবে কিভাবে? সাহাবীদের যুগে পাতাল মসজিদ ছিল, কোনো সমস্যা ছিল না, কারণ মসজিদ ছিল পরিপূর্ণ। আমাদের মসজিদ টাইলস করা, কিন্তু মুসল্লি একজনের বেশি পাওয়া যাচ্ছে না। এটা হলো দুঃখের বিষয়। এটা কমিটিকে বলেন, এলাকার মুরব্বীদেরকে বলেন, একসাথে বসেন, পরামর্শ করেন কিভাবে এই মসজিদে মুসল্লি বাড়ানো যায়। আমার উপরে একা সাইডে দিলে আমি পারবো না, নৌকা একা, এত বড় নৌকা আমি একা টানতে পারবো না ভাই, আর পারবো না। যে ইতিপূর্বে বিভিন্ন মসজিদ যায় দেখেন হুজুর একা পারা সম্ভব হয় না। এর সাথে এলাকার মুরব্বীরা কমিটিরা যদি একসাথে হয় যে কিভাবে আমার যুবক ভাইদেরকে। আরেকটা ঘোষণা আপনাদেরকে বলি, এক ব্যক্তি এই যে দুই একটা ছেলে দেখছে নামাজ পড়তেছে, রাব্বি সাব্বির, মানে এক ভাই নামটা বললো, বলতে আপাতত মানা করছে। সে বলছে এক বছর পরে কোনো ছেলে যদি প্রতিদিন নামাজ পড়ে, স্কুলে ছেলে, মাদ্রাসা নয়, মাদ্রাসাতে এমনি নামাজ পড়ে, তাকে 8 থেকে 10 হাজার টাকার একটা পুরস্কার দেওয়া হবে। বলেন আলহামদুলিল্লাহ। এবং 40 দিন পর আমি বলছি ভাই এক বছর পর যদি পুরস্কারটা দেন, এরকম লং টাইমে মেয়াদের যুবক ছেলেদের আমি পাবো না, 40 দিন মাথায় একটা দিবেন। 40 দিন মাথায় 500 টাকার পুরস্কার ধার্য করা হয়েছে। তো দুইজন ছেলেটাকে আমি করছি। তো এই কথাটা বলার কয়েকটা কারণ, এক নম্বর হলো উৎসাহিত করার জন্য যে আপনাদের সন্তান থাকলে তাদেরকে মসজিদে পাঠাবে, 40 দিনের মাথায় কি করা হবে, 500 টাকার গিফট তাকে দেওয়া হবে। আগামী 14 তারিখ ইনশাল্লাহ দুইজনকে দেওয়া হবে। তো আপনারাও আপনাদের সন্তানকে এগুলো মানে উৎসাহিত করবেন যাতে এই পুরস্কারও পায়, আখেরাতও পায়। আরেকটা কথা হচ্ছে মসজিদের ছোট ছোট ছেলেরা আসলে কি হয়, একটু দুষ্টামি করে, কিন্তু এই দুষ্টামিগুলো আমাদেরকে একটু স্যাক্রিফাইস করতে হবে, তাদেরকে নরম ভাষায় বুঝাইতে হবে। আমরা সকলে জানি, সময় 5 মিনিট দেরি হয়ে গেছে, এখন শেষ করতেছি। যে নবীজি নামাজ পড়াকালীন আমরা সবাই জানি নবীজির নাতি হাসান হুসাইন এই পর্যন্ত উঠছে, নবীজি সেজদায় চলে গেছে। মসজিদে কথা বলে যদি ডিস্টার্ব হয় ছোট বাচ্চারা, আমি মুরব্বীদের কথা বলতেছি না, তাহলে কোনো বাচ্চা যদি আমার ঘাড়ে ওঠে কি পরিমাণ ডিস্টার্ব।
কল্পনা করা যায়? এরপরও নবীজি নামাজ বাদ দিয়ে তাকে বকেনও নাই, ধাক্কাও দেন নাই, আস্তে করে আলতো করে তাকে নামাই দিয়েছে। কেন? এই যুবক ছেলেরা, ছোট ছোট ছেলেরাই ভবিষ্যতে এরা নামাজি হবে। আজকে মসজিদে মুসল্লি কম হওয়ার অন্যতম কারণ, যুবক বয়সে নামাজ না পড়লে বৃদ্ধ বয়সে নামাজে আসতে মন চায় না। নামাজ হলো অভ্যাসের বিষয়। এই যে যারা 4-5 জন নামাজ পড়ে, এদের জীবন আপনি খোঁজেন, ছোটবেলায় কম বেশি এরা নামাজে আসতো, জুয়ান কালে হ্যাঁ মসজিদে আসতো। বিশ্বাস করে যারা আসে তাদেরকে আপনি জিজ্ঞাসা করেন। তো আমি আপনি যদি একটু কষ্ট সহ্য না করি, একটা ছোট বাচ্চা তো আপনি খেয়াল করবেন, ওই 7 বছরের বাচ্চা যে মসজিদে এসে দুষ্টামি করছে, আপনি ওই বয়সে কি মসজিদে আসতেন কিনা সেটা আপনি খেয়াল করবেন। আসলেও আপনি কি ফেরেশতা হয়ে থাকতেন না আপনি একটু দুষ্টামি করতেন? আমি বলতেছি না, আমি এটা দুষ্টামিটাকে সমর্থন করতেছি না, কিন্তু তাকে আপনি ভালোবাসা দিয়ে আদরে আপনাকে বুঝাইতে হবে, বিভিন্ন গিফট দিয়ে তাকে আদর করতে হবে, যে যাতে করে এই মসজিদে যুবকদের সংখ্যা, ছোট ছোট ছেলেদের সংখ্যা কি হয়, বাড়তে থাকে। কিন্তু আমি যদি এমন এক ধমক দিই, ওর পেশাব বের হয়ে গেল, তাহলে ভবিষ্যতে 4 বছর পরে আপনার দেখলেও দৌড় দিবে। আপনি কল চাপতে যাবেন, 80 বছর বয়স আপনার, উজু করতে যাবেন, ওই ছেলে দেখলেও আপনার কাছে যাবে না, ওই দাদার কল চাপ দিতে যাবে না। কারণ জানে আমি একদিন মসজিদে গেছিলাম এশার সময়, জিল্লা বিল্লা দৌড় দিছি, আমার এমন ধমক দিছে আমার পেশাব পর্যন্ত বেরিয়ে গেছে, ওই দাদার আবার কি হেল্প করবো? আর মনে থাকবে, ছোটো বাচ্চা তো, এগুলো মনে থাকবে। আর আপনারা একটা চকলেট দেন, ওটাও মনে রাখবে যে আমার দাদা দুষ্টামি করছে, কিছু কয় নাই।